এবং নেপালে যে রেল লাইন সেটার সঙ্গে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কাজে ওইদিকে রেল লাইন যাবে না। রেল লাইন আসলে ভারত থেকে ভারতেই যাবে, এক পাশ থেকে আরেক পাশে। খুব জরুরি হলে, যুক্তিসঙ্গত হলে, বাংলাদেশের জনগণ সম্মত হলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু বাংলাদেশের জনগণকে তো বিবেচনাই নেওয়া নাই, তারা তাদের মতো করে করছে। একটু আগে আপনারা অনেক বক্তার মুখে চিকেন নেক শব্দটা শুনেছেন, বা বটল নেক, যে দুই পাশে মোটা মাঝখানে একটু চিকন হলে ওটা বলে নেকের মতো। আমরা জানি যে আমাদের সীমান্তের একেবারে উত্তরে, সেখানে নেপাল, ভুটান, সিকিম এর মাঝখান দিয়ে চীনের যে সীমান্তের কোনা, ওখান থেকে বাংলাদেশের তেঁতুলিয়ার ওই সীমান্ত, এটা অল্প কয়েক কিলোমিটার, এটা চিকেন নেক বলে। বাংলাদেশেরও কিন্তু দুইটা চিকেন নেক আছে, একটা বেশি চিকন আর একটা একটু মোটা। একটা হলো আমাদের ফেনী নদীর এখানে, ফেনী থেকে চিটাগং, এই যে চিকেন নেক, এটা যদি কখনো কোথা না কোনো বিচ্ছিন্ন হয়, তাহলে গোটা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এগুলো সব আলাদা হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন হয়তো বা জানেন কি আমি জানি না, যে ঠিক এই কোনা এখানে মিরেরসরাইতে একটা ইপিজেড হয়েছে, স্পেশাল ইপিজেড, এবং সেটা আদানি স্পোর্টস বেশিরভাগ পাইছে এবং বাকিদেরগুলিও ভারতের শিল্পপতিদেরকে দেওয়ার জন্য এবারও অনুরোধ করা হয়েছে, ব্রিফ করা হয়েছে। আমরা শুনি যে তিস্তা যে প্রকল্প, সেই প্রকল্পে চাইনিজরা প্রথম বলেছে তারা করতে চায়, কিন্তু এই নির্বাচন হওয়ার মাত্র কদিন পরেই দেখা গেল ভারতের পররাষ্ট্র সচিব আসলেন এবং এসে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বললেন যে তিস্তা প্রজেক্টে ভারত অংশগ্রহণ করতে চায়, চীন না, ভারতকে দেওয়া লাগবে। কারণটা কি? কারণ ওই যে চিকেন নেক উত্তরের তিস্তা প্রকল্প, ওটা থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি। এরকম একটা জায়গায় যদি চায়না এসে প্রজেক্ট করে, তাহলে তো সেখানে চাইনিজ ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, ওয়ার্কার এগুলো থাকবে। যেমন রূপপুর পাওয়ার প্ল্যান্টের ওখানে অনেক রাশিয়ান আছে, আর চায়নার যারা থাকবে তারা যে চাইনিজ পিপলস আর্মির লোক হবে না এর কি গ্যারান্টি আছে? ভারত তার চিকেন নেকের কাছাকাছি চাইনিজদের চাচ্ছে না, সেই জন্য তারা সহযোগিতা করতে চায়। তো তাদের চিকেন নেকের কাছাকাছি, তাও একেবারে অত কাছে না, সেখানে চাইনিজদের আসতে দেওয়া যাবে না। এবং আমাদের প্রধানমন্ত্রী সেদিন বলেছে, আমাদের একজন বক্তা বলেছেন যে যার কাছে ভালো হয় আমরা তার সঙ্গে আমরা চুক্তি করব। আবার পরে বলেছেন যে ইন্ডিয়ার সঙ্গে হলে তো কোনো কথাই নাই।